লাখ লাখ টাকার আমরা মাছ পাঠাচ্ছি আপনাদের অগ্রিম কোনো টাকা ছাড়াই, কিন্তু আপনারা অনেকেই আবার লোভে পড়ে চার হাজার টাকা তিন হাজার টাকায় দশ কেজি বারো কেজি ইলিশের অফার দেখে আপনারা অগ্রিম টাকা পাঠাচ্ছেন। কেন ভাই? আমরা এই যে এত এত পার্সেল পাঠাচ্ছি, এত এত মাছ পাঠাচ্ছি, আমরা তো এক টাকা অগ্রিম চাচ্ছি না। তো যারা অথেন্টিক সেলার, যারা আসলে অরিজিনাল সেলার, তারা কিন্তু কখনোই টাকার জন্য আপনাদের পিছনে দৌড়াবে না। এবং যারা আসলেই বাজার বুঝে কেনার চেষ্টা করে তারাও কখনো কম দাম দেখে যাচাই বাছাই না করে টাকা পাঠাবে না। তো আসলে অনলাইনে এত বেশি প্রতারণা বেড়ে যাওয়ার পিছনে ক্রেতা বিক্রেতার দুজনেরই কিন্তু দোষ রয়েছে। আপনারা অনেকেই দেখতেছেন দশ কেজি বারো কেজি ইলিশ তিন হাজার টাকা পঁচিশশো টাকায়। তো আপনাদের কি এই সাধারণ জ্ঞানটা নেই যে আসলে কি সম্ভব এই দামে, বাজারে কি যাচ্ছে, আমি একটু যাচাই বাছাই করে দেখি? তো আপনারা এই কাজটা করেন না। আপনারা দেখেন যে অনেক কম দাম, আমি তো অগ্রিম পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠালেই পেয়ে যাচ্ছি, তাহলে পাঠাই দেই। তো এই হচ্ছে আপনারা লোভে পড়ে এই কাজটা করেন। আর যারা আসলে বিক্রেতা রয়েছে তারাও আসলে মানে প্রতারকদের বিষয়টা আসলে বলার কিছু নেই, যারা প্রতারক তারা প্রতারণার চেষ্টা করবেই। তো আমরা আসলে প্রতারণার সুযোগ কেন দিব? এই যে আমাদের যে ইলিশগুলো যাচ্ছে দেখেন, এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো পিস ইলিশ যাচ্ছে, আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। নদীর মাছ যাচ্ছে, অগ্রিম টাকা নিচ্ছি না। আপনার ঢাকা শহরে বাসায় মাছ নিয়ে যাচ্ছে, আপনি মাছ দেখে টাকা দিচ্ছেন। তো কত সুন্দর একটা সিস্টেম। তো যারা আসলে এই সুন্দর সুন্দর অফার দেয়, তো তাদের অবশ্যই বলবেন যে ভাই আপনি যে টাকা চাচ্ছেন তা দেবো, পাশাপাশি আপনাদের আরো বকশিসও বাড়াই দিব, কিন্তু অবশ্যই আপনি মাছটা নিয়ে এসে তারপর আমার থেকে আপনি টাকা নেবেন। তখন দেখবেন তারা আসলে ছুটে পালাবে। তো আসলে অনলাইনে মাছ বিক্রেতাদের দোষ দিয়েও লাভ নাই, অনলাইনে ক্রেতাদের দিয়েও দোষ দিয়েও লাভ নেই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করেই টাকা দিবেন। অনলাইন মানেই সবাই ভালো হবে বিষয়টা এমন না, আবার অনলাইন মানে সবাই খারাপ হবে বিষয়টা কিন্তু এমনও না। তো অবশ্যই আমাদের যাচাই বাছাই করে কেনাকাটা হবে। আমাদের ইলিশগুলো একটু দেখেন, আহ কত সুন্দর সুন্দর ইলিশ পাঠাচ্ছি। আপনারা যারা দেশ ও প্রবাস থেকে পরিবারের জন্য অর্ডার করতে চান তারা নির্ভয়ে নিঃসংকোচে অর্ডার করতে পারেন। আমি কথা দিচ্ছি, আপনি প্রকৃত ইলিশের স্বাদটা পাবেন, আপনি ঘ্রাণ পাবেন এবং অবশ্যই আপনি গ্যারান্টি সহকারে এই মাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আর দেরি না, আসসালামু আলাইকুম।